আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন ইতোমধ্যে আমাদেরকে বাংলা বিষয়, ইংরেজি বিষয় এবং গণিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছে। অর্থাৎ আমরা এর আগে যেভাবে বেজলাইন মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের শিখন অবস্থা বা তাদের স্তর নির্ধারণ করেছি, এখন দ্বিতীয় পর্যায়ে তাদেরকে আবারও আমরা কোন পর্যায়ে রয়েছে, অর্থাৎ এর আগের অবস্থা থেকে তাদেরকে উত্তরণ করে আমরা কোন পর্যায়ে নিতে পেরেছি কিংবা তারা এখন কোন পর্যায়ে রয়েছে সেটি দেখার জন্য বর্তমান দ্বিতীয় পর্যায়ে এই মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বা করতে হচ্ছে। আমরা এই কাজটি কিভাবে করব? পূর্বের রেকর্ড সংরক্ষণ ছকের তুলনায় বা দ্বিতীয় পর্যায়ের ছকে কিছুটা পরিবর্তন এসেছে এবং কিছুটা ভিন্নতা রয়েছে, আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন। শুরুতেই আপনারা এই বেজলাইন সার্ভে করার জন্য দুটি বিষয় আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে। সেটি হচ্ছে প্রথমত আপনাদেরকে মূল্যায়ন করার জন্য যে টুলস রয়েছে সেই টুলস সংগ্রহ করতে হবে এবং দ্বিতীয়ত রেকর্ড সংরক্ষণ করার জন্য যে শিট রয়েছে সেটি আপনাদেরকে সংরক্ষণ করতে হবে। এই দুটি কাজ মূলত আপনাদেরকে শুরুতেই করে নিতে হচ্ছে। এরপর শিক্ষার্থীদেরকে ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচে, অর্থাৎ একজন একজন করে তাদেরকে মূল্যায়ন কার্যক্রমে অংশগ্রহণ করিয়ে এই রেকর্ডটি আপনারা সংরক্ষণ করবেন এবং পরবর্তীতে তাদেরকে নিরাময় দিতে এটি আপনাদেরকে সহায়তা করবে। তো চলুন কিভাবে আমরা এই কাজটি করব একটু দেখে নেই। তার আগে আমি একটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই কাজটি যে করব সেজন্য আমাদেরকে এবার যে নম্বর প্রদান করা হচ্ছে শিক্ষার্থীদেরকে, যে আমরা নম্বর প্রদান করব, এখানে মূলত চারটি ধাপে শিক্ষার্থীদেরকে আমরা নম্বর প্রদান করব। সেটি হচ্ছে অতি উত্তম, উত্তম, চলতিমান এবং চলতিমানের নিচে। এখানে রয়েছে অতি উত্তম, যদি অতি উত্তম হয়ে থাকে সেক্ষেত্রে 4, উত্তমের জন্য 3, চলতিমান 2, চলতিমানের নিচে 1। এভাবে আমরা তাদেরকে নম্বর প্রদান করব। এবার এটি আপনারা যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের রেকর্ড সংরক্ষণ, ফলাফল সংরক্ষণের যে শিট, সেই শিট আমি এক্সেল শিটে করে নিয়েছি আপনাদেরকে সহজে যাতে আমি দেখাতে পারি সেজন্য। আপনারা চাইলে এক্সেল শিটেও করতে পারেন এভাবে। তবে যেহেতু আপনাদের এটি হার্ড কপি সংরক্ষণ করতে হবে সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যে আপনারা হার্ড কপি দিয়ে সংরক্ষণ করবেন, সেটি আপনাদের জন্য সহজ হবে এবং ফলপ্রসূ হবে। আর আমাদের যে টুলস রয়েছে সেই টুলস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো রয়েছে আমাদের টুলস বিভিন্ন শ্রেণীর, প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের বিভিন্ন টুলস রয়েছে। এই টুলসের উপর ভিত্তি করে আমরা শিক্ষার্থীদেরকে যাচাই করব। তো আমি প্রথমেই বাংলা বিষয়ের মূল্যায়ন কার্যক্রমটা আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো একটি শ্রেণীর বাংলা বিষয়ের মূল্যায়ন কার্যক্রম আপনি বুঝে নিয়ে অন্যান্য শ্রেণীতেও সেটি প্রয়োগ করতে পারবেন। তো চলুন দেখা যাক, আমরা শুরুতেই তৃতীয় শ্রেণী থেকে শুরু করব। তৃতীয় শ্রেণীর একটি মূল্যায়ন শিট আমরা দেখি। এটি আমাদের তৃতীয় শ্রেণীর মূল্যায়ন টুলস। আমরা প্রথমে একটু দেখে নিচ্ছি।
আমরা প্রথমে একজন শিক্ষার্থীকে ডেকে নেব এই মূল্যায়ন কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য এবং এই মূল্যায়ন টুলসের উপরে শিক্ষার্থীর নাম, রোল নম্বর, শাখা, উপজেলা, জেলা এবং সর্ব উপরে বিদ্যালয়ের নাম আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে এখানে কয়েকটি ধাপে তাদেরকে আমরা অংশগ্রহণ করাবো। প্রথমত ১ নম্বরে রয়েছে নিচের শব্দগুলো পড়ো, শব্দে ব্যবহৃত যুক্তবর্ণসমূহ ডান পাশে ভেঙে দেওয়া আছে, সঠিকটিতে টিক চিহ্ন দাও। এখানে যুক্তবর্ণ রয়েছে, এখানে মূল শব্দ, এখানে যুক্তবর্ণ এবং এপাশে রয়েছে দুটি অপশন। আমরা এপাশে অপশন দেখতে পাচ্ছি, এপাশে অপশন দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে শিক্ষার্থী সঠিক যেটি রয়েছে সেটিতে টিক চিহ্ন দেবে। যেমন আমরা যদি লক্ষ্য করি, প্রথম শব্দটি রয়েছে ক্লাস, যুক্তবর্ণ হচ্ছে কয় ল। আমরা এখানে দেখি কোনটি সঠিক হবে, ল যোগ ক নাকি ক যোগ ল। যেটি সঠিক হবে সেটি আমরা টিক চিহ্ন দিব। এটি শিক্ষার্থীর কাজ। শিক্ষার্থীকে আমরা শুধু নির্দেশনা দিয়ে বুঝিয়ে দেবো যাতে শিক্ষার্থী নিজে করতে পারে। এবং শিক্ষার্থী যদি এই যে ১ নম্বর রয়েছে, ১ নম্বরে যে শব্দগুলো রয়েছে সবগুলো শব্দ যদি সে সঠিকভাবে পেরে যায়, সেক্ষেত্রে আমরা কত নম্বর দেব? আমরা একটু আমাদের ফলাফল সংরক্ষণের যে শিট রয়েছে সেই শিটে চলে যাই। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের জন্য নির্দেশনা রয়েছে, অতি উত্তম ৪, উত্তম ৩, চলতিমান ২, চলতিমানের নিচে ১, এরকম নম্বর বিভাজন রয়েছে। তো আমরা যে কাজটি করব, প্রথমে ক্রমিক নং আমি এখানে দেব ১, তারপরে শিক্ষার্থীর নাম লিখব। আমি যে কোনো একটি নাম দেখাচ্ছি, ধরে নিলাম এটি একজন শিক্ষার্থীর নাম, তার রোল নম্বর আমি দিচ্ছি ১, ক্রমিক নং ১। এই ক্রমিক নংটি হচ্ছে আমাদের টুলসে যে ক্রমিক নং রয়েছে সেই ক্রমিক নং। যেমন আমরা টুলস আবার একটু দেখাচ্ছি, এই যে ক্রমিকের ১, অর্থাৎ ১ নম্বর ক্রমিকের জন্য তার পারফরমেন্স এখানে আমি রেকর্ড করব। যেমন ক্রমিক ১-এ সে যদি সবগুলো পেরে থাকে, অর্থাৎ অতি উত্তম, সেক্ষেত্রে আমরা তাকে ৪ নম্বর প্রদান করব। এরপরে ক্রমিক নং ২, ক্রমিক নং ২ আমরা টুলসে চলে যাই। টুলসে রয়েছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক সমার্থক শব্দ মিল করো। এটি যদি সে মিল করতে পারে সেক্ষেত্রে আমরা তাকে অতি উত্তম যদি হয়ে থাকে, সবগুলো যদি পেরে থাকে শিক্ষার্থী, সেক্ষেত্রে আমরা তাকে অতি উত্তম দেব, কিংবা তার চেয়ে যদি একটু কম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের নির্দেশনা অনুসারে যদি ভালো হয়ে থাকে, অতি উত্তম না কিংবা উত্তম হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা 3 নম্বর প্রদান করব, বা চলতি মান হলে 2, চলতি মানের নিচে 1। এগুলো আমরা ক্লিয়ার আছি কোনটাতে কি নম্বর দিতে হবে সে অনুসারে আমরা নম্বর প্রদান করব। একটা জিনিস মাথায় রাখবো, যদি শিক্ষার্থী সবগুলো পেরে যায় অবশ্যই তাকে আমরা অতি উত্তম অর্থাৎ 4 নম্বর প্রদান করব, তার চেয়ে একটু কম হলে 3 এবং চলতি মান মাঝামাঝি ধরনের যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা তাকে 2 নম্বর প্রদান করব এবং তার নিচে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা 1 প্রদান করব। আচ্ছা, ধরে নিলাম এই শিক্ষার্থী ক্রমিক নং 2 অর্থাৎ 2 নম্বর প্রশ্নে সে চলতি মান পেয়েছে, সেক্ষেত্রে আমরা তাকে 2 নম্বর প্রদান করব। এরপরে ক্রমিক নং 3-এ আমরা চলে যাব। টুলসের 3 নম্বরে আমরা চলে যাই। 3 নম্বরে রয়েছে নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নগুলো লেখো। এখানে শিক্ষার্থীদেরকে বিরাম চিহ্ন লিখতে বলা হয়েছে। রয়েছে ঘাস ফড়িং হেসে বলল কি বলো, এটি সঠিক বিরাম চিহ্ন। যদি শিক্ষার্থী বসাতে পারে সেক্ষেত্রে সে অনুসারে আমরা নম্বর প্রদান করব। তো ধরে নিচ্ছি এক্ষেত্রে শিক্ষার্থী ভালো পেরেছে, আমরা তাকে অতি উত্তম অর্থাৎ 4 নম্বর প্রদান করব। এর পরের অংশ দেখি আমরা, পরবর্তী টুলসটে কি আছে। পরবর্তী ক্রমিক নম্বরে 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এখানে শব্দগুলো এলোমেলো রয়েছে, যেমন আমি যদি লক্ষ্য করি প্রথমটি রয়েছে সুন্দর বয় বাতাস ফুরফুরে, এটি সাজিয়ে শিক্ষার্থী এখানে লিখবে। তারপরে রয়েছে গ্রাম আমাদের মায়ের ছোট সমান, এটি শিক্ষার্থী সঠিকভাবে সাজিয়ে লিখবে, যেমন আমাদের ছোট গ্রাম মায়ের সমান। এটি যদি সে এভাবে লিখতে পারে সে অনুসারে আমরা তাকে নম্বর প্রদান করব। ধরে নিচ্ছি সে 4 নম্বর ক্রমিকে চলতি মানের নিচে পেয়েছে, সেক্ষেত্রে আমি তাকে 1 নম্বর প্রদান করব। এবারে চলে যাই টুলসের 5 নম্বর ক্রমিকে। 5 নম্বর যাচাই করার জন্য এখানে রয়েছে নিচে শব্দগুলো দিয়ে বাক্য লিখো। এখানে কয়েকটি শব্দ রয়েছে, প্রত্যেকটি শব্দ দিয়ে তাকে বাক্য লিখতে বলা হয়েছে, যেমন উপকারী, চঞ্চল, গরিব, দানশীল। এগুলো দিয়ে শিক্ষার্থী বাক্য লিখবে। তো ধরে নিলাম শিক্ষার্থী এখানে সবগুলো বাক্য সঠিকভাবে লিখতে পেরেছে, সেক্ষেত্রে আমরা তাকে অতি উত্তম হিসেবে 4 নম্বর প্রদান করব। তো আমরা দেখি আমাদের ফলাফল সংরক্ষণ শিটে আমরা তাকে 4 নম্বর প্রদান করলাম। এরপরে যাব আমরা পরবর্তী 6 নম্বর ক্রমিকে। টুলসে চলে যাই আবারও। আমি একজন শিক্ষার্থীর সম্পূর্ণ কাজটি দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা সবগুলো কাজ করতে পারেন। 6 নম্বর ক্রমিকে রয়েছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক বিপরীত শব্দ মিল করো।
বাম পাশে যে শব্দগুলো রয়েছে, ডান পাশে কিছু শব্দ রয়েছে, যে শব্দের সাথে ডান পাশে যে শব্দটি মিলবে, অর্থ প্রকাশ করবে মিলে, সে শব্দটি শিক্ষার্থী যদি দাগ টানতে পারে সেক্ষেত্রে তাকে আমরা পূর্ণ নম্বর প্রদান করব। তো আমরা ধরে নিচ্ছি সে এক্ষেত্রে ৬ নং ক্রমিকে উত্তম পেয়েছে, তার মানে এক্ষেত্রে আমরা ৩ নম্বর প্রদান করব তাকে, ৩। পরবর্তীতে ৭ নং ক্রমিকে চলে যাই। ৭ নম্বর ক্রমিকে একটু বেশি কাজ রয়েছে। এখানে শিক্ষার্থীকে যে কাজটি করতে হচ্ছে, নিচের অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবেন। এক্ষেত্রে শিক্ষকের কাজ হচ্ছে শিক্ষার্থী যখন সঠিকভাবে পড়বে শিক্ষক খেয়াল করবে। এক্ষেত্রে শিক্ষকের কাজ হচ্ছে ৭-এর ১-এ রয়েছে শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, এটি লিখবে যদি পেরে থাকে। এরপর ৭-এর ২-এ কাজ হচ্ছে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিপিবদ্ধ করবে। এখানে যে বক্স রয়েছে শিক্ষক এক্ষেত্রে চাইলে যদি এই বক্সে শব্দগুলো কম মনে হয় সেক্ষেত্রে আলাদা কাগজ ব্যবহার করতে পারবে। শিক্ষক সেক্ষেত্রে আলাদা কাগজ ব্যবহার করে সঠিক যে শব্দগুলো পড়তে পারেনি সেগুলো এখানে লিখে রাখবে। এরপরে ৭-এর খ নম্বর আমরা একটু দেখি। ৭-এর খ নম্বরে বলা হয়েছে উপরের অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌখিক জবাব দিবে এবং খাতায় লিখবে। দেখি আমরা কি কি প্রশ্ন রয়েছে। ৭-এর ১-এ রয়েছে নিকোলাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন, এটি শিক্ষার্থী লিখবে, মৌখিকভাবে উত্তর দিবে এবং খাতায় লিখবে। কিন্তু এখানে যেটুকু জায়গা আছে যদি সংকুলন না হয়, হওয়ার কথা না অবশ্য, সেক্ষেত্রে শিক্ষার্থীকে আলাদা আমরা কাগজ প্রদান করব এবং শিক্ষার্থী সে কাগজে এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। ৭-এর ২-এ রয়েছে নিকোলাস কি হিসেবে পরিচিতি লাভ করেন। ৭-এর ৩ নিকোলাস কাদের বেশি ভালোবাসতেন। ৭-এর ৪ ৬ই ডিসেম্বর কোন দিবস হিসেবে পালন করা হয়। এভাবে এই ৭ নম্বর ক্রমিকে শিক্ষার্থীকে আমরা নম্বর প্রদান করব। ধরে নিচ্ছি যে শিক্ষার্থী ৭ নম্বর ক্রমিকে চলতি মান পেয়েছে, চলতি মানের জন্য আমরা তাকে ২ নম্বর প্রদান করব। এই গেল ৭টি। আর নেই এখানে, আমি দেখাচ্ছি আপনাদেরকে টুলস। আমরা তৃতীয় শ্রেণীর যে টুলসটি দেখেছি এক্ষেত্রে এ পর্যন্ত কিন্তু আমাদের শেষ। এরপরে মূল্যায়নকারী শিক্ষক এখানে স্বাক্ষর করে দিবেন, অর্থাৎ তৃতীয় শ্রেণীর যে শিক্ষার্থী আমরা নিয়েছিলাম সেই শিক্ষার্থীর মূল্যায়ন আমরা শেষ করেছি। এবার ফলাফল সংরক্ষণের ব্যাপার, আমরা এখানে ক্রমিক অনুসারে এখানে ৮টি ক্রমিক দেওয়া আছে এই জন্য যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে মূল্যায়ন শিট রয়েছে মূলত এই একই শিট সকল শ্রেণীর জন্য ব্যবহার করা যাবে, এভাবে প্রস্তুত করা হয়েছে। আপনারা আমি একটু উপর থেকে দেখালে বুঝতে পারবেন। এখানে বাংলা বিষয় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রয়েছে। যে শ্রেণীর আমরা মূল্যায়ন করেছি সেটি আমরা টিক চিহ্ন দেবো। যেহেতু আমরা তৃতীয় শ্রেণী করেছি এখানে তৃতীয় শ্রেণীতে টিক মার্ক দিয়ে দিব এবং বিদ্যালয়ের নাম লিখব, IPMIS code number লিখব।
এরপর এখানে সাধারণ নির্দেশনা রয়েছে। আমাদের তৃতীয় শ্রেণীর জন্য 7টা ক্রমিক রয়েছে, তার মানে আমরা 7টা প্রশ্ন দিয়ে তাদেরকে, 7 ধরনের প্রশ্ন দিয়ে তাদেরকে আমরা যাচাই করেছি। 8 নম্বর যেহেতু আমাদের নেই, সেক্ষেত্রে 8 নম্বরে আমরা একটি ডট চিহ্ন দিয়ে চলে যেতে পারি কিংবা ব্ল্যাঙ্ক রাখতে পারি। যাই হোক, আমরা এই 7টি ক্রমিকের এখানে যে প্রাপ্ত মানের যোগফল, আমরা যে নম্বরগুলো প্রদান করেছি শিক্ষার্থীদেরকে, এই নম্বরগুলো এখানে যোগ করে দিব। এটি এক্সেল শিটে করার কারণে যোগ নম্বরটি আমি অটোমেটিক্যালি নিয়ে এসেছি। আপনারা এটি যেহেতু কাগজে করবেন সেক্ষেত্রে আপনাদেরকে যোগ করতে হবে। তো এই সবগুলো যোগ করার ফলে আমার এখানে নম্বর এসেছে মোট প্রাপ্ত নম্বর 20। এখন প্রাপ্ত নম্বর 20 হওয়াতে প্রাপ্ত মান কোথায় যাবে, আমরা সেটি কোথায় পাবো? সেটি পাবো আমরা যে আমাদের মূল্যায়ন টুলস রয়েছে, টুলসের একদম প্রথম পাতায় যে নির্দেশনা রয়েছে সেখানে। আমরা টুলসে চলে এসেছি, একদম প্রথম পাতায় চলে যাব। এখানে দেখুন, এই অংশটি আমি আপনাদেরকে প্রথমে দেখাইনি, এলোমেলো হয়ে যেত, সে কারণে এটি আমরা এখন দেখব। যেহেতু শিক্ষার্থী আমার 20 নম্বর পেয়েছে, আমরা আবারও দেখাচ্ছি আপনাকে, 20 নম্বর পেয়েছে, প্রাপ্ত মানের যোগফল হয়েছে 20। এখন তার অবস্থান কোথায় যাবে প্রাপ্ত মানের ঘরে আমরা দেখব। টুলসে চলে গেলাম। এখানে লক্ষ্য করুন, আমরা যেহেতু তৃতীয় শ্রেণীর কাজ করেছি, এই তৃতীয় শ্রেণী আমরা খেয়াল করব। তৃতীয় শ্রেণীর মধ্যে শিক্ষার্থী পেয়েছে 20, অর্থাৎ এখানে যে ঘরগুলো রয়েছে 26 থেকে 28, 20 থেকে 25, 14 থেকে 19, 1 থেকে 13, তার মানে আমার এই ঘরে রয়েছে শিক্ষার্থী 20 থেকে 25। আমরা বাম দিকে চলে যাই, উত্তম, তার মানে 70 থেকে 90 পর্যন্ত পাওয়ার যোগ্য এই শিক্ষার্থী। এক্ষেত্রে শিক্ষার্থীর মান হবে উত্তম, আমরা এখানে লিখে দেব উত্তম। আমি এই অংশটি অটোমেটিক্যালি করে দিতে পারতাম, যেভাবে এই যোগটি করেছি সেটি যদি করে দিতাম তাহলে আপনাদেরকে বুঝতে একটু কষ্ট হতো, সেজন্য আমি এটি অটোমেটিক্যালি করলাম না এই কাজটি, যেহেতু আপনাদেরকে কাগজে করতে হচ্ছে সেজন্য এভাবে আপনারা দেখে লিখে দেবেন। এরপরে দ্বিতীয় যে রোল নম্বর রয়েছে শিক্ষার্থীর, এখানে ক্রমিক নং 2 দিয়ে শিক্ষার্থীর নাম আমরা লিখব, রোল নম্বর লিখব। এরপর শিক্ষার্থীকে আবার একই পদ্ধতিতে আমি মূল্যায়ন করব এবং প্রাপ্ত মানের যোগফল করব। এই ক্রমিক নং 1 থেকে 8 পর্যন্ত যদি থেকে থাকে, মূল্যায়ন করার পরে এখানে প্রাপ্ত মানের যোগফল করব, প্রাপ্ত মানের ভিত্তিতে সে কোন পর্যায়ে রয়েছে সেটি আমরা নির্ধারণ করব মূল্যায়ন টুলসের মাধ্যমে। এই যে টুলস রয়েছে, টুলসের নির্দেশনায় এখান থেকে আমরা দেখে নেব যে তার অবস্থান কোথায়।
এরপরে আমাদের যে কাজটি রয়েছে, এখানে শিক্ষার্থীর স্তরভিত্তিক নির্দিষ্ট ঘাটতি, সমস্যা, দুর্বলতা লিখব। যেমন আমরা এই যে শিক্ষার্থী ফাতিহা, যে শিক্ষার্থী রয়েছে তার আমরা কোথায় সমস্যা পেয়েছি, টুলসের মাধ্যমে আমরা এগুলো দেখতে পেয়েছি যে শিক্ষার্থী কোন অংশটায় দুর্বল, সেই দুর্বলতার দিকগুলো আমরা এই ঘরে লিখব। তারপরের অংশে আমাদের কাজ রয়েছে ইতিপূর্বে বেসলাইনের আলোকে তুলনামূলক অগ্রগতি। তার মানে প্রথমবার যখন আমরা বেসলাইন সার্ভে করেছিলাম তখন এবং আজকের এই মূল্যায়ন, এই দুটির মধ্যে তুলনামূলক একটু আমরা অগ্রগতি লক্ষ্য করব যে কোনো অগ্রগতি এসেছে কিংবা আসেনি, বা এই ধরনের একটি মন্তব্য সূচক এখানে আমরা লিখে দেব। এভাবে আমরা বাংলা বিষয়ে একজন শিক্ষার্থীকে মূল্যায়ন করে ফলাফল সংরক্ষণ করব। আশা করছি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হবে এবং অন্যান্য বিষয়ে কিভাবে মূল্যায়ন করতে হবে সে বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আজ এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।